তৃণমূল দেশবিরোধী হয়ে যাচ্ছে। সেনাকাণ্ডে ইকো পার্কে প্রাতঃভ্রমণে এসে এমনই মন্তব্য করেছেন বিজেপি নেতা দিলীপ ঘোষ। তার কথায়, ভারতীয় সেনা দেশবাসীর গর্বের প্রতীক, সম্মানের প্রতীক। এইসব মন্তব্য করে আদতে শুধু সেনা নয়, দেশকে অপমান করা হচ্ছে। দিলীপ ঘোষ বলেছেন, সেনার সঙ্গে পশ্চিমবঙ্গের রাজনৈতিক দল, সরকার ঝগড়া করছিল, এখনো পুলিশ করছে, এতে কার লাভ হবে? পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হয়ে যাবে নাকি? এই করতে গিয়ে তৃণমূল এবং এখানকার সরকার দেশবিরোধী হয়ে যাচ্ছে। মমতা বন্দ্যোপাধ্যায়ের অভিযোগের প্রেক্ষিতে তিনি এও বলেছেন, পশ্চিমবঙ্গ যদি আইন শৃঙ্খলার এই হাল হয় তাহলে রাষ্ট্রপতির শাসনও হবে, সেনাও নামবে। সেটা যাতে না হয় তার জন্য তৃণমূলের নেতা মন্ত্রীদের নিজেদের ঠিক রাখার পরামর্শ দিয়েছেন দিলীপ ঘোষ।
একটা দিল্লি বিরোধী, কেন্দ্র বিরোধী একটা মোমেন্ট তৈরি করা হচ্ছে। এটাই বাংলার রাজনীতি এখন। ভাষা নিয়ে, এর আগে বাংলায় কোনোদিন ভাষা নিয়ে আমরা দেখিনি রাজনীতি করতে, সেটাও মমতা ব্যানার্জি করছেন। সেনাকে বারে গালাগালি দেওয়া, সেনার জায়গায় জোর করে প্যান্ডেল বেঁধে রাখা 7 দিন ধরে, সেটা সেনা খুলতে এসছে তো তার সঙ্গে গিয়ে ঝগড়া করা। তো ভারতীয় সেনা হচ্ছে ভারতীয়দের স্বাভিমানের প্রতীক, ভারতীয় রক্ষার প্রতীক, আমাদের কাছে সম্মানের প্রতীক, দেশপ্রেমের প্রতীক। তার সঙ্গে ঝগড়া করা, রাজনীতি পার্টি করছে, সরকার করছে, এখন পুলিশও করছে, এতে কার লাভ হবে? পশ্চিমবঙ্গ কি ভারত থেকে আলাদা হয়ে যাবে নাকি? এই করতে গিয়ে টিএমসি এবং এখানকার সরকার ভারত বিরোধী হয়ে যাচ্ছে, দেশ বিরোধী হয়ে যাচ্ছে।